দেখেন অসাধারণ অসাধারণ ভিউ, আসলে দেখতে অসাধারণ লাগে, কি সুন্দর। সন্তোষা আইল্যান্ড যদি আপনি না আসেন তাহলে কিন্তু আপনি মিস করবেন, আর মনোরেলে যদি না চড়েন তাহলে তো সেটা আরও বড় মিস করবেন। এ হচ্ছে সন্তোষা আইল্যান্ড। আর এই সন্তোষা আইল্যান্ডে কিন্তু অসাধারণ কিছু স্ট্রাকচার আপনি দেখতে পারবেন। এখানে অনেকে ছবি তুলতেছে। যারা আমাদের সাথে যুক্ত থাকবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আসলে এখানে কিছু কিছু স্ট্রাকচার করেছে এত সুন্দর যা আপনার মনকে একবারে মানে শীতল করে দেবে। মানে আপনি যখন বিকালবেলা হাঁটবেন আর ঘুরবেন, দেখবেন মানে অসাধারণ কিছু মানে স্ট্রাকচার এত সুন্দর, সুবহানাল্লাহ। দেখেন মানুষের হাতের ডিজাইন কত সুন্দর, মানুষের হাতের ডিজাইন দেখেন কত সুন্দর। আমি যদি আপনাদেরকে দেখাই, ওয়াও জোস, হ্যাঁ অসাধারণ। যদি আমি আপনাদেরকে দেখাই, অসাধারণ, কত সুন্দর। হ্যাঁ, আর আমি হচ্ছে এই পাশে, এই যে আমি কিন্তু এখান দিয়ে হাঁটতেছি। আসলে আমার নিজের ব্লগে হয়তো আমি খুব কমই আছি, কারণ আপনাদেরকে খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখাতে গিয়ে হয়তো আমি আমার ভিডিওতে আমি অ্যাড হতে পারছি না ওইভাবে। এবং আপনারা যারা আছেন, যদি আপনি সিঙ্গাপুরে আসেন অবশ্যই আপনি কিন্তু এই সন্তোষা আইল্যান্ডে আসবেন। সন্তোষা আইল্যান্ডে যদি না আসেন তাহলে কিন্তু আপনি অনেক বড় একটা মিস করবেন। আর মানে এক একটা জায়গায় এক একটা কালারে মানে তারা ডিজাইন করেছে। আপনি যদি দেখেন, আমি এখন হচ্ছে মানে সামনের দিকে, সামনের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এই যে দেখেন আমার পাশে কিন্তু আরেকটা অসাধারণ একটি স্ট্রাকচার, মানে ওটা হচ্ছে স্টিলের মেটাল দ্বারা তৈরি, আর এটা হচ্ছে আপনার কংক্রিট দ্বারা হয়তো তৈরি। যদি আমি আপনাদেরকে দেখেন, অসাধারণ, সুবহানাল্লাহ। মানুষের এত অসাধারণ জ্ঞান মহান রাব্বুল আলামিন দিয়েছেন যা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। এই যে দেখেন কত সুন্দর, সুবহানাল্লাহ, আসলে এত সুন্দর। এই যে দেখেন অনেকে এখানে পরিবার নিয়ে আসলে খুব এনজয় করছে।
আপনি যদি সামনে দেখেন, ওয়াও, what a জোস, সবুজ আর সবুজ। আমি যদি একটু আসলে খুব সুন্দর একটি পরিবেশ। আমি এখন চলে আসছি হচ্ছে আপনার ইউনিভার্সাল মানে স্টুডিও যেটাকে বলা হয়, আর এগুলো হচ্ছে হোটেল। আপনি কিন্তু এখানে কাসিনোরও পাবেন। কাসিনোগুলো এখানে মানে যদি স্থানীয় সিঙ্গাপুরিয়ানরা খেলতে চায় তাদের জন্য $100 দিয়ে প্রবেশ করতে হয় কাসিনোতে, আর যদি ফরেনাররা প্রবেশ করতে চায় তাদের জন্য ফ্রি, কারণ তারা স্থানীয়দের মানে নিরুৎসাহিত করে যেন তারা কাসিনোতে না খেলে, মানে যেটাকে আমরা বাংলায় বলি জুয়া খেলা আর কি, এগুলাতে নিরুৎসাহিত করে। আর এখানে আমরা যদি দেখি অসাধারণ কিছু দৃশ্য যা আসলে নিজের মনকে একবারে শান্ত করে দেয়। আমি হয়তো এদিক দিয়ে যাই, এদিক দিয়ে গেলে আপনি যদি দেখেন এখানে অসাধারণ কিছু ঝর্ণার মতো এক্সপ্রে হচ্ছে। হ্যাঁ, ওয়াও, কি সুন্দর ডিজাইন, মানে এত সুন্দর। আপনি যদি দেখেন, এই যে দেখেন নিচে এক ধরনের স্প্রে হচ্ছে। মানুষ যখন প্রচণ্ড গরম থাকে, গরমের কারণে মানে এই বাষ্প বাতাসগুলো মানে মানুষের শরীরে যায়, মানুষ খুব এনজয় করে। মানে মানুষ যখন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায়। আর এই হচ্ছে সেই সন্তোসা আইল্যান্ডের মানে যে কি বলে ইউনিভার্সাল স্টুডিও। আমি সেই ইউনিভার্সাল স্টুডিওতেই কিন্তু হাঁটতেছি। আমি হয়তো আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা যদি দেখেন অসাধারণ, দেখতে পাচ্ছেন? Wow, very nice. আসলে এটা উপরের দিকে চলে যাচ্ছে, আমি আর উপরে যাব না, আমি এখান থেকে ব্যাক করছি। ব্যাক করে আমি নিচের দিকে চলে যাচ্ছি।
আপনারা আমার সাথে থাকুন, আপনাদের জন্য অনেক কিছু, অনেক সুন্দর সুন্দর জিনিস বাকি আছে দেখার। ওয়াও, সবুজ আর সবুজ আর অসাধারণ স্ট্রাকচার, যা আপনার মনকে শান্ত করে দেবে। এত সুন্দর কিছু স্ট্রাকচার করেছে তারা, যা আপনি কখনো এখান দিয়ে হচ্ছে আপনি এক্সিট, মানে আমি নিচের দিকে চলে যাব, এদিক দিয়ে নিচে বের হয়ে যাচ্ছি এখান থেকে। বের হয়ে গেলাম, নিচে চলে আসলাম। যাক, আমারও প্রচণ্ড একটু গরম লাগছে, গরম লাগার কারণে আমিও একটু উপভোগ করি বাষ্পটা। এই হচ্ছে বাষ্প, দেখেন এটা কিন্তু আপনার যখন আপনার প্রচণ্ড গরম লাগবে তখন কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। আমি কিন্তু এখন এই বাষ্পর ভিতরে আছি, আর আপনারা যদি হয়তো দেখতে পারছেন এটার ভিতরে হচ্ছে পানি, আমি পানির ভিতরে কিন্তু আছি। ধন্যবাদ। আমার ক্যামেরাটাও ভিজে গেছে। মেরা দিল তেরে পাস রহনে দে। দেখেন আমার হাত ভিজে গেছে। আসলে আমি এখন যাচ্ছি সামনের দিকে। আমি হয়তো আপনাদের অল্প কিছুক্ষণের ভিতরে আমি ইউনিভার্সাল স্টুডিওটা দেখাতে পারবো। মেরা দিল তেরে পাস। আসলে এটা হচ্ছে একটি আইকনিক স্থাপনা সন্তোষা আইল্যান্ডে। এই আইকনিক স্থাপনা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যদি দেখে থাকেন। ওয়াও, আসলে এখানে বিভিন্ন ধরনের কালারিং লাইট দেওয়া আছে। আর এ হচ্ছে সন্তোষা আইল্যান্ডের একটি অন্যতম স্থান। দেখেন কত সুন্দর, ওয়াও জোস। এই যে দেখেন একটি গ্লাসের ছাদ তৈরি করা আছে, এটা হচ্ছে একটি গ্লাসের ছাদ। আর এখানে কিন্তু আপনার এই যে এই একটি ঝর্ণা, মানে পানির দ্বারা তৈরি, খুব সুন্দর। আপনারা যারা দেখতে পাচ্ছেন।
ওয়াও, জোস। আর সামনে কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে সুন্দর এবং সুন্দর আর সুন্দর। আর সিঙ্গাপুরে কিন্তু আপনি যেখানেই যাবেন যাতায়াত ব্যবস্থা সুবিধা করার জন্য এরকম স্কেলেটার কিন্তু পাবেন, মানে আপনি হাঁটলেও ক্লান্ত হবেন কম। এই যে দেখেন কি পরিবেশ, ওয়াও, অসাধারণ, জোস। এইরকম জায়গায় কার ঘুরতে ভালো না লাগে। আসলে বিচে মনে অনেক কাজ চলতেছিল, কাজগুলোর কারণে মানে বিচটা এত সৌন্দর্য ঠিক থাকে নাই, যার জন্য আমি বিচে আর যেতে পারি মানে তেমন একটা ভালো লাগে না, এখানে চলে আসলাম। আপনাদেরকে আসলে এই ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যদি দেখে থাকেন। এই হচ্ছে আমি কিন্তু এই স্পটটিতে আমি এখন প্রবেশ করলাম। মেরা দিল তেরি পাস রহনে দে। যদি এই যে দেখেন, আমি কিন্তু এই অবস্থানে কিন্তু আমি এখানে ঘুরছি। এই জায়গাটিতে কিন্তু আমি আমার অবস্থানটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। অসাধারণ, আসলে অসাধারণ কিছু যখন থাকে তখন দেখতে ভালো লাগে, কার না ভালো লাগে, আপনাদের হয়তো ভালো লাগে বিষয়টা। মেরা দিল তেরি পাস রহনে দে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব এবং শেয়ার আমাদের অনুপ্রেরণা। এই যে এত কষ্ট করি সারাদিন, সেটা কিন্তু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই কিন্তু করি। মেরা দিল তেরি পাস রহনে দে। আর এই মুহূর্তে কিন্তু আমি নিচের দিকে হেঁটে যাচ্ছি। ইউনিভার্সাল স্টুডিওটা কোথায় কোথায়? এই হচ্ছে, আমি আপনাদেরকে বলেছিলাম না, এই যে কাশিনোর, এই হচ্ছে কাশিনোর। আপনি যদি দেখেন ওইখানে কিন্তু নিচে একটা অ্যারো দেওয়া আছে, ওই অ্যারোতে কিন্তু আপনি যদি কাশিনোরে খেলতে চান তাহলে কিন্তু ওই কাশিনোতে অ্যারোর নিচের দিকে যেতে হবে আপনাকে। মেরা দিল তেরে, দেখেন অসাধারণ স্ট্রাকচার, ওয়াও। আর এটাতে রোদ লাগলে আপনার শরীরে এতটা তাপ লাগে না, মানে খুব সুন্দর একটি জিনিস লাগিয়েছে, দেখতেও খুবই স্মার্ট এবং খুব সুন্দর। আর মানে মানুষের শরীরে তেমন একটা তাপ প্রবেশ করে না কিন্তু।
আসলে এটা কিন্তু একটি শপিং মল। এই মলে আপনি খাবার দাবার সব কিছুই করতে পারবেন। এখানে দেখেন এটা একটা হোটেল, ঠিক আছে। এখানে কিন্তু সবাই ছবি ওঠাতে আসছে এবং আমিও যাব এখন নিচে। দেখি আমি নিচে এখন প্রবেশ করব। অসাধারণ, যা আপনার মনকে একবারে ফ্রেশ শান্ত করে দেবে। এত সুন্দর কিছু পরিবেশ। আমি দেখি এখানে নিচে যাচ্ছি, vision of mega city নাকি জানি না, ভিশন অফ মেগা সিটি নাকি অন্য কিছু। মেরা দিল তেরি পাহ রহনে দে। যাই হোক, নিচে হচ্ছে হোটেল। আপনি যদি এই হোটেলে প্রবেশ করে থাকেন, এটা হচ্ছে ভিআইপিদের জন্য হোটেল লাউঞ্জ আর কি। আমি আপনাদেরকে যদি দেখাই, এই হচ্ছে নিচের যে ফুটেজগুলো। ওয়াও, জোস, অসাধারণ। অসংখ্য ধন্যবাদ সবাইকে এবং ভালোবাসা। এবং ওই পার্টটা এখনও চালু করা হয়নি, ওটার ভিতরে হয়তো কাজ চলতেছে। এতটুকু চালু করা হয়েছে। আসলে সিঙ্গাপুরের যে ডিজাইনগুলো করে না, মানে পৃথিবীর সব থেকে মনে হয় মেধাবী আর্কিটেকচারদের নিয়ে আসা হয় এখানে। আসলে এখানে অসাধারণ মানুষ এখানে কিন্তু এনজয় করছে। আপনি যদি কাসিনোতে যেতে চান তাহলে কিন্তু আপনি এইখানে আসতে হবে আপনার। আর এটা কিন্তু অসাধারণ একটি ভিশন অফ মেগাসি।